এই যে কাগজটাতে দিছি, ভয় লাগে।
হ্যালো বন্ধুরা, দেখুন আজকে আমাদের বাড়িতে ডাল হচ্ছে, গাড়ুর ডাল।
এই ওইখানে ওইখানে
মুরগি খাওয়া কেউ জানতোই না।
হ্যাঁ,
চালটা এরভাবে কাটতে হয়,
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমার একটু
তোমার পা দিয়ে ই করতে হবে না, শুধু ওই কাটার জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ
চালটা এরকম কাটতে হয়। দেখুন ডাল সিদ্ধ হয়ে গেছে, কি যেন হয়েছে
হবে, ডাল ভিজানো হয়েছে।
আচ্ছা দাঁড়া
এবারে এই তরকারিগুলো রাখ, তারপর তো তুলবে।
দাঁড়া, আমি সাজিয়ে
হ্যাঁ,
তোর এত সময় নেই। দেখুন গাড়ুর ডাল তৈরি হচ্ছে এখন উনুনের মধ্যে, উনুনের ওভেনের উপর বসানো আছে, ফুটছে টকবক করে।
ওনার মধ্যে ফুটছে।
কতক্ষণ লাগবে এখন?
এখন আর পনেরো মিনিট লাগবে।
পনেরো মিনিট পর তৈরি হয়ে যাবে টক ঝাল মিষ্টি
আমাদের গাড়ুর ডাল, আমাদের গাড়ুর ডাল।
আমাদের গাড়ুর ডাল। কি খালি কি
হুম, কি খালি মানে?
আমাদের কি বাঙালদের কি কি যেন কি কি ছিল, কি সংক্রান্তি,
হুম, আজকে সংক্রান্তি, গাড়ু সংক্রান্তি,
গাড়ু সংক্রান্তি, আর একটা কি যেন ছিল। আর আজকের এই না ভূত চতুর্দশী না
সংক্রান্তি তো। হ্যাঁ হ্যাঁ, ভূত চতুর্দশী আলাদা আলাদা।
কই আজকে আনে নাই চোদ্দ রকম জিনিস কেউ।
কালকে কালকে হবে এটা।
ও তাই জন্য শাক আনেনি দেখিনি। দেখুন কিছু জিনিস পড়ে আছে, আবার দেওয়া হচ্ছে, একবারে হচ্ছে না বলে হাঁড়ি ছোট সেই জন্য। আর মার হাতে ব্যথা আছে, এর জন্য করতে পারছে না, অসুবিধা হচ্ছে।
অসুবিধা হচ্ছে,
একটা লেবার আছে, সে জানে না কিছু।
সব সব রকম সিদ্ধ হচ্ছে।
দেবো না একদম সব সুন্দর করে সাজা রাখছিলাম। হ্যাঁ, ফটোটা তুলবো।
তুলছি তো, যখন তৈরি হয়ে যাবে তখন। দেখুন ডাল তৈরি হয়ে গেছে, ওদিকে
এদিকে নেমে আসুন আপনি।
হুম, নাই মা, হাঁড়িতে হচ্ছে।
নামা যাবে না, লুঙ্গি পরা আছে, পড়বে তো আবার ডাল ফাল।
কেন? এগুলো ধর। কেন একটা।